11 অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের আর কিছুক্ষণের মধ্যেই পরীক্ষা শুরু হতে চলেছে। তো শেষ মুহূর্তেও চলতে থাকুক তোমাদের প্রস্তুতি। খুব ভালো করে দেখো, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি তোমাদের সামনে নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। প্রত্যেকটি অধ্যায় থেকে তো গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন তাড়াতাড়ি তোমরা পরীক্ষার আগে অবশ্যই দেখে যেও। উত্তর সহ বলছি, তাই তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না। তো প্রথম প্রশ্ন দেখো, এটা পাশ্চাত্য দর্শন থেকে আমরা বলছি, তোমাদের দুটো আছে, পাশ্চাত্য দর্শন এবং ভারতীয় দর্শন। তো পাশ্চাত্য দর্শন থেকে বলছি, তো সম্পূর্ণ সিলেবাস থেকে বলেছি। প্রথম প্রশ্ন, কোন দার্শনিকের মতে বিশ্বই দর্শনের জনক? উত্তর হবে প্লেটো। প্লেটোর মতে বিশ্বই দর্শনের জনক, পরীক্ষা আসার মতো প্রশ্ন। নেক্সট প্রশ্ন, আধুনিক পাশ্চাত্য দর্শনের জনককে? অবশ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেকার্ত। মনে রাখবে দেকার্ত আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক। নেক্সট প্রশ্ন, চিন্তা সম্বন্ধীয় বিজ্ঞান বলতে কী বোঝো? চিন্তা সম্বন্ধীয় বিজ্ঞান হচ্ছে যুক্তিবিদ্যা। প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন, দর্শন হলো সামগ্রিক ঐক্যবদ্ধ জ্ঞান, কথাটি কে বলেছেন? হারবার্ট স্পেন্সার বলেছেন দর্শন হলো সামগ্রিক ঐক্যবদ্ধ জ্ঞান। নেক্সট প্রশ্ন, দর্শন শাস্ত্রের আদিপুরুষকে জানো? উত্তর হবে থেলস, দর্শন শাস্ত্রের আদিপুরুষ। নেক্সট, অধিবিদ্যা সম্ভব নয় কে বলেছে? হিউম বলছে অধিবিদ্যা সম্ভবই নয়। নেক্সট, যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় কি? যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হবে অনুমান। নেক্সট, কোন দার্শনিকের মতে বিশ্বই দর্শনের জনক? এইমাত্র বললাম প্লেটো। প্লেটোর মতে বিশ্বই হলো দর্শনের জনক। নেক্সট প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, দর্শনের যে শাখা যুক্তির বৈধতা অবৈধতা ইত্যাদি নিয়ে আলোচনা করে, তাই যুক্তি অর্থাৎ তর্কের বৈধতা অবৈধতা নিয়ে আলোচনা করবে, সেটা হবে কি? অবশ্যই তর্কবিদ্যা। নেক্সট, মেটাফিজিক্স। এই মেটাফিজিক্সের শব্দটি বাংলা প্রতিশব্দ কি? এটা উত্তর হবে অধিবিদ্যা। নেক্সট দেখো, যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিশ্চিত হয় তাকে কি বলে? উত্তর হয়ে যাবে অবরোহ যুক্তি। নেক্সট, হেতুবাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিশ্চিত হয় কোন যুক্তিতে? উত্তর হয়ে যাবে আরোহ যুক্তিতে। ওকে, নেক্সট দেখো, এরপর শূন্যস্থান পূরণ করো কয়েকটি প্রশ্ন। উত্তর হবে উইজডম শব্দটি হলো ড্যাশ শব্দটি ইংরেজি প্রতিশব্দ। উত্তর হবে সোফিয়া শব্দটির ইংরেজি প্রতিশব্দ। নেক্সট শব্দ এথোস থেকে উদ্ভূত হয়েছে, উত্তর হবে এথিস। নেক্সট দেখো, এই যে শব্দটি রয়েছে উদ্ভূত হয়েছে কোন অ্যাস্থেটিক্স থেকে এই শব্দটি উদ্ভূত হয়েছে। নেক্সট প্রশ্ন তাড়াতাড়ি দেখুন, 8 নম্বর প্রশ্ন, মানব জীবনে পরমার্থ বা পরম কল্যাণ সম্পর্কীয় বিজ্ঞান হচ্ছে নীতিবিদ্যা, অর্থাৎ নীতি নিয়ে আলোচনা করে যে বিদ্যা সেটা হচ্ছে নীতিবিদ্যা। চলো নেক্সট প্রশ্ন তাড়াতাড়ি। এবার জ্ঞানের উৎস এই চ্যাপ্টার থেকে দেখো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বুদ্ধি যথার্থ জ্ঞানের একমাত্র উৎস, একথা কে বলেছেন? উত্তর হবে বুদ্ধিবাদীরা। বুদ্ধি জ্ঞানের যথার্থ জ্ঞানের একমাত্র উৎস বলেছে বুদ্ধিবাদীরা। নেক্সট, গণিতের জ্ঞানই আদর্শ জ্ঞান কে বলেছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ দেকার্ত। দেকার্তের মতে ধারণা কয় প্রকার? দেখো দেকার্তের মতে ধারণা কিন্তু 3 প্রকার, মনে রাখবে। নরমপন্থী বুদ্ধিবাদীদের প্রবক্তাকে? উত্তর হবে স্পিনোজা। নরমপন্থী বুদ্ধিবাদীদের প্রবক্তা স্পিনোজা। প্রকৃত অর্থে নরমপন্থী বুদ্ধিবাদীকে? নরমপন্থী বুদ্ধিবাদী হচ্ছে কান্ট, মনে রাখবে কান্ট। নেক্সট দেখো, ইন্দ্রিয় অনুভব সকল জ্ঞানের উৎস, এটি কোন মতবাদের মূল বক্তব্য? ইন্দ্রিয় অনুভব সকল জ্ঞানের উৎস, এটি হচ্ছে অভিজ্ঞতাবাদের মূল বক্তব্য। নেক্সট, সহজাত ধারণা বলতে কী বোঝায়? উত্তর হবে যা স্বতঃসিদ্ধ, অনস্বীকার্য এবং সন্দেহের অতীত, সেটা হচ্ছে সহজাত ধারণা। নেক্সট প্রশ্ন দেখো, আমি চিন্তা করি অতএব আমি আছি, একথা কে বলেছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ দেকার্ত বলেছে। দ্রব্য is equal ঈশ্বর is equal প্রকৃতি, এই সমীকরণটি কে বলেছেন? উত্তর হবে স্পিনোজা। নেক্সট, দেকার্তকে নরমপন্থী বুদ্ধিবাদী বলা হয় কারণ কি জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধি এবং অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়েছেন। নেক্সট, আধুনিক অভিজ্ঞতাবাদের জনক কে? আধুনিক অভিজ্ঞতাবাদী হচ্ছে ব্লক।
পাশ্চাত্য দর্শনে অভিজ্ঞতাবাদের পুরোহিতকে লক। লক পাশ্চাত্য দর্শন অভিজ্ঞতাবাদের পুরোহিত। বিমূর্ত সামান্য ধারণাকে স্বীকার করেছেন লক। বিমূর্ত সামান্য ধারণাকে স্বীকার করেছেন লক। বুদ্ধিতে এমন কিছুই না যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, কথাটি বলেছেন কি? কথাটি বলেছেন লক। নেক্সট পয়েন্ট, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এই কথাটি কে বলেছেন? উত্তর হবে বার্কলে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিমূর্ত সামান্য ধারণা খণ্ডন করেছেন কে? উত্তর হবে বার্কলে। জ্ঞান হলো ধারণার অনুষঙ্গ, এই কথাকে বলেছেন হিউম। নেক্সট পয়েন্ট, দেকার্তকে নরমপন্থী বুদ্ধিবাদী বলা হয় কেন? না জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধি এবং অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়েছেন, তার জন্য দেকার্তকে নরমপন্থী বুদ্ধিবাদী বলা হয়। নেক্সট, আধুনিক অভিজ্ঞতাবাদের জনক, উত্তর হবে লক। লক কিন্তু আধুনিক অভিজ্ঞতাবাদের জনক। প্রত্যেকটা প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা নিজেরাও বুঝতে পারছো। নেক্সট প্রশ্ন, বার্কলের জ্ঞানতাত্ত্বিক মতবাদ ড্যাশ দ্বারা দুষ্ট, এটা হচ্ছে অহং সর্বস্ববাদ দ্বারা দুষ্ট। লকের মতে আমাদের মন এবং একটি অনধিকার কক্ষ যার দুটি জানলা, একটি হচ্ছে সংবেদন এবং অপরটি হচ্ছে অন্তর্দর্শন, মনে রাখবে। হিউম দুই প্রকার জ্ঞানের কথা স্বীকার করেছে, একটা হচ্ছে বাস্তব ব্যাপার বিষয়ক জ্ঞান আর একটা হচ্ছে সম্বন্ধ বিষয়ক জ্ঞান। ওকে, তো এগুলোই ছিল গুরুত্বপূর্ণ পাশ্চাত্য দর্শন থেকে। চলো এরপর ভারতীয় দর্শন থেকে বেশ কিছু প্রশ্ন আমরা বেছে নেব। ভারতীয় দর্শন থেকে তোমাদের হচ্ছে মোট 7টা চ্যাপ্টার রয়েছে, বেশ কিছু সহজ খুব খুব কম সময়ের মধ্যে আমরা বেছে নেবো। চলো তো ভারতীয় দর্শন থেকে দেখো, ভারতীয় দর্শন থেকে দর্শন শব্দের উৎপত্তি হচ্ছে সংস্কৃত কোন ধাতু থেকে? উত্তর হবে সংস্কৃত দিশ ধাতু থেকে, মনে রাখবে। ফিলোসফি শব্দের উৎপত্তিগত অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ, মনে রাখবে। ভারতীয় দর্শনের উদ্দেশ্য কি? সত্য বা তত্ত্ব উপলব্ধি করা ভারতীয় দর্শনের প্রধান উদ্দেশ্য। গ্রিক ফিলোস শব্দের অর্থ কি? ফিলোস মানে হচ্ছে অনুরাগ, মনে রাখবে। ভারতীয় দর্শনের অপর নাম কি? মোক্ষশাস্ত্র। ভারতীয় দর্শনের অপর নাম মোক্ষশাস্ত্র, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতীয় দর্শন চিন্তার লক্ষ্য কি? ত্রিবিধ দুঃখের আন্তর্জাতিক বিনাশ হচ্ছে ভারতীয় দর্শন চিন্তার লক্ষ্য। ত্রিবিধ দুঃখ কি? আধ্যাত্মিক, আধিভৌতিক এবং আধিদৈবিক, তিনটি হচ্ছে দুঃখ আছে মোট, মনে রাখবে। ভারতীয় দর্শনে পরম পুরুষার্থ হচ্ছে মোক্ষ, পরম পুরুষার্থ হচ্ছে মোক্ষ, মনে রাখবে। মোক্ষ হচ্ছে পরম পুরুষার্থ, শ্রেষ্ঠ পুরুষার্থ হচ্ছে মোক্ষ। নেক্সট, ভারতীয় দর্শনে পুরুষার্থ নয় কোনটা? পুরুষার্থ নয় আত্মা, আত্মা কিন্তু কোনো পুরুষার্থ নয়। ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ, এই চারটে হচ্ছে পুরুষার্থ, মনে রাখবে। সোফিয়া শব্দটির অর্থ হচ্ছে জ্ঞান, মনে রাখবে। সোফিয়া শব্দের অর্থ জ্ঞান। ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি কীরূপ? ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি হচ্ছে ব্যবহারিক, মনে রাখবে। ভারতীয় দর্শনের মূল উৎস কি? ভারতীয় দর্শনের মূল উৎস হচ্ছে বেদ। বেদ থেকে ভারতীয় দর্শনের মূল উৎস সৃষ্টি হয়েছে। যারা বেদে বিশ্বাস করেন তাদের বলা হয় বৈদিক, মনে রাখবে। বেদের অপর নাম হচ্ছে শ্রুতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতীয় দর্শন হচ্ছে বিচারমূলক, মনে রাখবে। ভারতীয় দর্শন কীরকম? বিচারমূলক। নেক্সট প্রশ্ন দেখো, ভারতীয় দর্শনের ঋত বলতে বোঝানো হয়েছে বিশ্বজগতের এক শাশ্বত নৈতিক নিয়মকে বলা হচ্ছে ভারতীয় দর্শনের ঋত বলতে বোঝানো হয়েছে। প্রমাণকরণং প্রমাণম, অর্থাৎ প্রমাণকরণ হচ্ছে প্রমাণ। ভারতীয় দর্শনের যথার্থ জ্ঞানের বিষয় হচ্ছে প্রমেয়। কালকে ভালো করে বুঝিয়েছি এটা। দেখো ভারতীয় দর্শনের পুরুষার্থের সংখ্যা কটি? ভারতীয় দর্শনের পুরুষার্থের সংখ্যা হচ্ছে 4টি পুরুষার্থ রয়েছে। এরপর দেখো ভারতীয় দর্শনের সর্বশ্রেষ্ঠ পুরুষার্থ কি? মোক্ষ। আচ্ছা, ড্যাশ ধাতু ও ড্যাশ প্রত্যয় যোগ করে দর্শন সৃষ্টি হয়েছে দিশযুক্ত অনট, অর্থাৎ দিশ এবং অনট ধাতু প্রত্যয় যুক্ত করে সব দর্শন শব্দ উৎপত্তি হয়েছে। নেক্সট, ড্যাশ ভারতীয় দর্শনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সত্যের প্রতি একনিষ্ঠ হওয়া ভারতীয় দর্শনের একটা অন্যতম বৈশিষ্ট্য। পরম সত্যকে উপলব্ধি করা হচ্ছে দর্শনের প্রকৃত অর্থ, মনে রাখবে। জ্ঞান লাভের পদ্ধতিকে বলা হচ্ছে প্রমাণ। আচ্ছা, ভারতীয় দর্শন হলো চর্চা এবং চর্যা এর হচ্ছে সমন্বয়, মনে রাখবে। চলো নেক্সট আমরা অধ্যায় চলে আসবো ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির মধ্যে শ্রেণীবিভাগ।
তো খুব কম সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকগুলি চ্যাপ্টার কভার করব। নেক্সট, ভারতীয় দর্শনের বিভাগ কয়টি? বিভাগ হচ্ছে দুটি, মনে রাখবে, বিভাগ দুটি। দর্শন আস্তিক সম্প্রদায়ের সংখ্যা হচ্ছে 6টি, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। মনে রাখবে ছটা ষড়দর্শন, ছটা দর্শন হচ্ছে আস্তিক আছে। আস্তিক মানে ঈশ্বর অর্থাৎ বেদে বিশ্বাসী, বেদে বিশ্বাসী। ওকে, প্রতীত্য সমুৎপাদ, প্রতীত্য সমুৎপাদ শব্দটির অর্থ হচ্ছে কার্যকারণ নিয়ম। নেক্সট, চার্বাক দর্শন হলো একটি জড়বাদী দর্শন, মনে রাখবে। ভারতীয় দর্শনে নাস্তিক দর্শনের সংখ্যা হচ্ছে 3টি নাস্তিক দর্শন আছে, খুব ভালো করে মনে রাখো, 3টি নাস্তিক। আচ্ছা, ন্যায় সরি মীমাংসা, বেদান্ত এবং আরেকটা আমার মনে পড়ছে না, তো একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি বলে দাও কোনটি নাস্তিক দর্শন। তিনটি, দুটো মনে আছে। নেক্সট বলো, নেক্সট বলো ভারতীয় দর্শনের মূল উৎস কি? উত্তর হবে বেদ। বেদ থেকে ভারতীয় দর্শন সৃষ্টি হয়েছে। বেদের অপর নাম শ্রুতি, মনে রাখবে। বেদের অংশ নয় হচ্ছে সাম, সাম কিন্তু বেদের কোনো অংশ নয়। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা বলেছেন কি? শঙ্করাচার্য। শঙ্করাচার্য কয় প্রকার সত্তা স্বীকার করেন? উত্তর হবে 3 প্রকার সত্তা স্বীকার করেন। নেক্সট প্রশ্ন, কোন দর্শনকে লোকায়ত দর্শন বলে? অবশ্যই চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়। প্রত্যক্ষ একমাত্র প্রমাণ ভারতীয় দর্শনে একথা বলেছেন চার্বাক, মনে রাখবে। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি কপিল, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা। ভূত চতুষ্টবাদ মেনেছেন কে? ভূত চতুষ্টবাদ মেনে নিয়েছে চার্বাকরা, কিন্তু মেনে নিয়েছে। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি গৌতম, মনে রাখবে। ব্রহ্মসূত্র গ্রন্থটির রচয়িতা হচ্ছে মহর্ষি বাদরায়ণ। যদিচ্ছাবাদ স্বীকার করেছেন চার্বাকরা, যদিচ্ছাবাদ স্বীকার করেছে, যাচ্ছে তাই, তো এটা যদিচ্ছাবাদ স্বীকার করছেন কি চার্বাকরা। নেক্সট, বৌদ্ধ দর্শনে আর্য সত্যের সংখ্যা 4, চত্বারি আর্য সত্যানি। বৌদ্ধ দর্শনে 4টি আর্য সত্য আছে, মনে রাখবে। বেদান্ত দর্শনের মূল ভিত্তি কি? উপনিষদ। উপনিষদ বেদান্ত দর্শনের মূল ভিত্তি। নেক্সট প্রশ্ন, কেবল অদ্বৈতবাদের সমর্থক কে? শঙ্করাচার্য কেবল অদ্বৈতবাদের সমর্থক। বৌদ্ধ কার্যকারণ তত্ত্ব এর হচ্ছে পতিত সমুৎপাদ আচ্ছা, নেক্সট প্রশ্ন, আচার্য শঙ্কর হলেন কি? আচার্য শঙ্কর হচ্ছে বেদান্ত। নেক্সট প্রশ্ন, চার্বাক আছে শূন্যস্থান পূরণ দেখো কিছু। চার্বাক মতে জীবনের মূল লক্ষ্য কি? উত্তর হবে আত্মসুখবাদ। ঔলক্ষ্য দর্শন বলা হয় হচ্ছে কোন দর্শনকে? বৈশেষিক দর্শনকে। শঙ্করাচার্যের বেদান্ত দর্শন ড্যাশ নামে পরিচিত, এটা হচ্ছে বিশুদ্ধ দ্বৈতবাদ নামে পরিচিত। ড্যাশ দর্শন বহুত্ববাদী দর্শন নামে পরিচিত। মীমাংসা দর্শন বহুত্ববাদী দর্শন নামে পরিচিত। আর দ্বৈতবাদী নাস্তিক দর্শন হচ্ছে মনে রাখবে জৈন দর্শন, দ্বৈতবাদী নাস্তিক দর্শন। চলো আমরা চলে আসবো এরপর জ্ঞান লাভের 6টি পদ্ধতি প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ। এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তো খুব ভালো করে দেখো, শেষ মুহূর্তে সেরা নাম্বার পাওয়ার সেরা টেকনিক। প্রথম হচ্ছে যথাযথ জ্ঞান লাভের উপায়কে কী বলে? যথাযথ জ্ঞান লাভের উপায়, যথাযথ জ্ঞান লাভের প্রণালী বা উপায়, সেটা হচ্ছে প্রমাণ, মনে রাখবে। ভারতীয় যথার্থ দর্শনে যথাযথ জ্ঞান লাভের উপায় হচ্ছে 6টি আছে মোট। আচ্ছা, কোন দর্শনকে একটি প্রমাণ স্বীকার, একটি প্রমাণ চার্বাক প্রত্যক্ষ এব প্রমাণ, প্রত্যক্ষ একমাত্র প্রমাণের উপর স্বীকার করছে চার্বাকরা। নেক্সট প্রশ্ন, ভারতীয় কয়টি দার্শনিক সম্প্রদায় অর্থাপত্তি প্রমাণ স্বীকার করছে? অর্থাপত্তি মনে রাখবে 2টি। আচ্ছা, অনুমিতির জন্য প্রয়োজন কি? অনুমিতির জন্য প্রয়োজন ব্যাপ্তি স্মরণ। আচ্ছা, সাদৃশ্য জ্ঞানের ভিত্তিতে উৎপন্ন জ্ঞান হচ্ছে অবশ্যই উপমান। নেক্সট, বুদ্ধ দর্শনে কোন প্রত্যক্ষকে স্বীকার করা হচ্ছে? বুদ্ধ দর্শন হচ্ছে নির্বিকল্প প্রত্যক্ষকে স্বীকার করা হয়েছে। অনুমান প্রমাণের প্রমা কি? অনুমান প্রমাণের প্রমা হচ্ছে অনুমিতি। শব্দকে শ্রেষ্ঠ প্রমাণ বলছে মীমাংসা, মীমাংসার মতে শব্দই হচ্ছে শ্রেষ্ঠ প্রমাণ। নেক্সট, মীমাংসা মতে অসন্নিকৃষ্ট ব্যাখ্যার্থে জ্ঞান হলো কি? অবশ্যই শব্দ। বেদান্তের দার্শনিক তত্ত্বসমূহ হচ্ছে ঋষিদের চৈতন্য উপলব্ধ সত্য, এটা হচ্ছে বেদান্তের দার্শনিক তত্ত্ব। নেক্সট, পর্বতে ধূম আছে, অতএব যেহেতু পর্বতে বন্যা আছে, এখানে হেতু কি? হেতু হচ্ছে অবশ্যই ধূম। হেতুটা মনে রাখবে ধূম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অজ্ঞাত পদার্থের সঙ্গে জ্ঞাত পদার্থের সাদৃশ্য হলে উপমিতি, মনে রাখবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, অতিদেশ বাক্য হচ্ছে বিশ্বাসযোগ্য ব্যক্তির বক্তব্য, এটাকে বলছে অতিদেশ বাক্য। ভাট মীমাংসাগণ কোন অনুপলব্ধি স্বীকার করেছেন? এটা হচ্ছে যোগানুপলব্ধি। নেক্সট প্রশ্ন, ন্যায় দর্শনে অর্থাপত্তি কোন প্রমাণের অন্তর্গত? এটা হচ্ছে অনুমান প্রমাণের অন্তর্গত ন্যায় দর্শনের অর্থাপত্তি। নেক্সট, অর্থাপত্তি কয় প্রকার? অর্থাপত্তি হচ্ছে দুই প্রকার। বিষয়ের মধ্যকার অসঙ্গতি দূর করে কোন প্রমাণ? এটা হচ্ছে অর্থাপত্তি। শূন্যস্থান পূরণ দেখো, ভারতীয় দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত? এটা 6টি প্রমাণ স্বীকৃত। তারপরে দেখো মনে রাখবে 6টি প্রমাণ কি বললাম? ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। আচ্ছা প্রমাণ, সরি প্রমাণগুলো একটু দেখে নেবেন, 6টি প্রমাণ, ওগুলো তো প্রমাণ নয়, ওটা তো দর্শন, ষড়দর্শন বলা আছে, ষড়দর্শন ছটা দর্শন আছে, ঠিক আছে। আচ্ছা সংজ্ঞা সংজি আচ্ছা সম্বন্ধের জ্ঞানকে কী বলা হচ্ছে? হচ্ছে উপমিতি। আচ্ছা অভাবের জ্ঞান হয় ড্যাশ প্রমাণের দ্বারা, অভাবের জ্ঞান হয় অনুপলব্ধি প্রমাণের দ্বারা। নেক্সট, 4টি প্রমাণ স্বীকৃত ন্যায় দর্শন, মনে রাখবে 4টি প্রমাণ স্বীকৃত ন্যায় দর্শনে চার্বাক দর্শন একটি প্রমাণ স্বীকার করছে, সেটা হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ। আচ্ছা অনুমান একটি ড্যাশ জ্ঞান, অনুমান হচ্ছে একটি পরোক্ষ জ্ঞান। মীমাংসা এবং হচ্ছে তোমার হচ্ছে বেদান্ত ও সম্প্রদায় অর্থাপত্তিকে প্রমাণরূপে স্বীকার করেছেন মীমাংসা এবং বেদান্ত সম্প্রদায়। আচ্ছা মীমাংসা দর্শনে আপত্তি শব্দের অর্থ কি? মীমাংসা দর্শনে আপত্তি শব্দের অর্থ হয়ে গেল কি? অনুমান। চলো নেক্সট আমরা চলে আসবো চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন, এই চ্যাপ্টার থেকে বেশ 10 থেকে 15টি প্রশ্ন। তো সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে চার্বাকদের ড্যাশ বলে উল্লেখ করা হয়েছে, উত্তর হবে নাস্তিক শিরোমণি। তাহলে পরীক্ষা আসতে পারে নাস্তিক শিরোমণি কারা? অবশ্যই চার্বাকরা। একটি প্রমাণকে স্বীকার করেছে অবশ্যই চার্বাক দর্শন। এই একটি প্রমাণ হচ্ছে প্রত্যক্ষ মেব প্রমাণম, অর্থাৎ প্রত্যক্ষ, প্রত্যক্ষ মানে চোখে দেখা। নেক্সট, অনুমান প্রত্যক্ষ নির্ভর হওয়ায় অনুমান কোনো স্বতন্ত্র প্রমাণ নয়, এই মতবাদকে সমর্থন করেন কে? চার্বাক দর্শন সম্প্রদায়। নেক্সট, বৈতণ্ডিক সম্প্রদায়কে ড্যাশ বলা হয়, বৈতণ্ডিক সম্প্রদায়কে আদি চার্বাক বলা হয়। মনে রাখবে চার্বাক মতে আত্মব্যক্তির বাক্য কীরকম? ও চার্বাক মতে আত্মব্যক্তির বাক্য হচ্ছে অনুমান নির্ভর। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো নেক্সট আমরা চলে আসবো ন্যায় মতে প্রত্যক্ষের লক্ষণ, এই চ্যাপ্টার থেকে দেখো ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে অবশ্যই মহর্ষি গৌতম। মনে রাখবে ন্যায় দর্শনের আকর গ্রন্থের নাম কি? ন্যায়সূত্র। ন্যায় দর্শনের আকর গ্রন্থ ন্যায়সূত্র। ন্যায় দর্শনে দেখো কি বলেছে অর্থ সম্বন্ধ, অর্থ শব্দের অর্থ কি? ন্যায় দর্শনে অর্থ শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট ইন্দ্রিয়ের গ্রাহ্য বিষয়। নেক্সট, অব্যাপ্য দেশম বলতে কি বোঝানো হচ্ছে? অব্যাপ্য দেশম বলতে বোঝানো হচ্ছে অশব্দকে। ব্যবসায়ত্ব কথাটির অর্থ কি? ব্যবসায়ত্ব কথাটির অর্থ হয়ে যাবে নিশ্চয়াত্মক জ্ঞান, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো ন্যায়সূত্র রচনা করেন মহর্ষি গৌতম। মনে রাখবে ন্যায়সূত্র, ন্যায়ভাষ্য, ন্যায়সূত্র রচনা করছেন আমাদের মহর্ষি গৌতম। ন্যায় দর্শনের ভাষ্যকার হলেন মহর্ষি বাৎসায়ন। মনে রাখবে ন্যায় দর্শনের ভাষ্যকার মহর্ষি বাৎসায়ন। আচ্ছা ন্যায় মতে সন্নিকর্ষ বলতে কি বোঝায়? ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের সংযোগকে ন্যায় মতে সন্নিকর্ষ বলতে বোঝায়। নব্য ন্যায়ের প্রতিষ্ঠাতাকে অবশ্যই গঙ্গস। ন্যায় মতে লৌকিক সন্নিকর্ষ কয় প্রকার? লৌকিক সন্নিকর্ষ 6 প্রকার, 6টি কিন্তু লৌকিক সন্নিকর্ষ রয়েছে, মনে রাখবে। ন্যায় মতে প্রমাণ কয়টি? ন্যায় মতে প্রমাণ হচ্ছে 4টি প্রমাণ রয়েছে। আচ্ছা চক্ষুর ইন্দ্রিয়ের দ্বারা, চোখের নামক ইন্দ্রিয়ের দ্বারা ঘট নামক দ্রব্য প্রত্যক্ষের যে সন্নিকর্ষ ঘটে তাকে বলে সংযোগ সন্নিকর্ষ। নেক্সট প্রশ্ন, ন্যায় মতে শাব্দ হলো কি? শাব্দ হলো একটা প্রমা। ন্যায় মতে শাব্দ হলো প্রমা, মনে রাখবে যথার্থ জ্ঞানকে বলে প্রমা। আচ্ছা এরপর দেখো কি বলেছে প্রত্যক্ষ কাকে বলে? আচ্ছা এখানে দেখো বিষয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষ, বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের যে সন্নিকর্ষ তাকে কিন্তু প্রত্যক্ষ বলে। চলো নেক্সট প্রশ্ন, এবং বলছে ন্যায় মতে অনুমিতি কি? অনুমিতি একটি প্রমা, প্রমা, ন্যায় মতে অনুমিতি একটি প্রমা। রূপত্ব জাতির প্রত্যক্ষে কিরূপ সন্নিকর্ষ হয়? এটা হচ্ছে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ হয়। ন্যায় মতে অলৌকিক প্রত্যক্ষ কয় প্রকার? মনে রাখবে ন্যায় মতে অলৌকিক প্রত্যক্ষ কিন্তু 3 প্রকার, মনে রাখবে। এরপর দেখো শূন্যস্থান পূরণ করো। আচার্য গঙ্গেশ হলেন ড্যাশ দার্শনিক, উত্তর হবে ন্যায় দার্শনিক। আচার্য বিশ্বনাথ হলেন ন্যায় দার্শনিক। রূপ এর প্রত্যক্ষে কি সন্নিকর্ষ স্বীকৃত? সংযুক্ত সমবায় স্বীকৃত। শব্দকে জানা যায় কি দ্বারা?
শব্দকে জানা যায় সন্নিকর্ষের দ্বারা, ঠিক আছে, সমবায় সন্নিকর্ষের দ্বারা, মনে রাখবে। গন্ধের প্রত্যক্ষ হয় সন্নিকর্ষের দ্বারা, তোমার হচ্ছে এটা সংযুক্ত সমবায় সন্নিকর্ষের দ্বারা, মনে রাখবে। নেক্সট পয়েন্ট আমরা চলে আসবো সংযুক্ত সমবায় সন্নিকর্ষের দ্বারা। ওকে, বুঝতে পেরেছো? চলো আমরা চলে আসবো আরেকটি চ্যাপ্টার, আর তোমাদের একটি চ্যাপ্টার দেখে নাও, নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের মধ্যে পার্থক্য। এই চ্যাপ্টার থেকে পাশ্চাত্য ভারতীয় দর্শন এই চ্যাপ্টার থেকে দেখো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। লাস্ট মিনিট সাজেশন, ন্যায়মতে বাহ্য প্রত্যক্ষ কয় প্রকার? উত্তর হবে 3 প্রকার। ন্যায়মতে বাহ্য প্রত্যক্ষ হচ্ছে 3 প্রকার। নিষ্প্রকারক শব্দের অর্থ কি? নিষ্প্রকারক শব্দের অর্থ হচ্ছে প্রকার শূন্য। ন্যায়সূত্রে মহর্ষি গৌতম প্রত্যক্ষের লক্ষণে অব্যাপ্যদেশ এই শব্দটি কোন অর্থে ব্যবহার করেছে? উত্তর হবে নির্বিকল্পক হিসেবে ব্যবহার করেছেন। ন্যায়সূত্রে মহর্ষি গৌতম প্রত্যক্ষের লক্ষণে ব্যবসাত্মক এই শব্দটি কোন অর্থে ব্যবহার করেছে? উত্তর হবে সবিকল্পক। বিকল্প শব্দের অর্থ কি? বিকল্প শব্দের অর্থ হচ্ছে বিশেষণ, মনে রাখবে। ন্যায়মতে নির্বিকল্পক প্রত্যক্ষের ক্ষেত্রে কোনটি প্রমাণ? উত্তর হবে অনুমান প্রমাণ। নেক্সট, নিষ্প্রকারক জ্ঞানকে কি বলা হয়? নিষ্প্রকারক জ্ঞানকে বলা হয় নির্বিকল্প, কি আছে? নির্বিকল্পক, নির্বিকল্পক জ্ঞান, মনে রাখবে। আচ্ছা, ন্যায় দর্শনের সপ্রকারক জ্ঞানকে বলা হচ্ছে সবিকল্পক প্রত্যক্ষ। প্রকার শব্দের অর্থ হচ্ছে বিশেষণ, মনে রাখবে। কোন প্রত্যক্ষের স্মৃতি হয়? উত্তর হবে সবিকল্পক প্রত্যক্ষের স্মৃতি হয়। এরপর শূন্যস্থান পূরণ করো। দেখো নৈয়ায়িকদের মতে আমাদের সব প্রত্যক্ষ ড্যাশ নয়, নৈয়ায়িকদের মতে আমাদের সব প্রত্যক্ষই সবিকল্পক নয়। নেক্সট, কোনো ব্যক্তি বা বস্তুকে ড্যাশ বলে জানা হয় প্রত্যভিজ্ঞা। কোনো ব্যক্তি বা বস্তুকে পূর্বজ্ঞাত বলে জানা হয় প্রত্যভিজ্ঞা। নির্বিকল্পক প্রত্যক্ষ ড্যাশকে কাজে পবিত্র করে না, উত্তর হবে প্রমাতাকে কাজে পবিত্র করে না। ওকে, তো চলো আরেকটি অধ্যায় থেকে আমরা জেনে নেবো আজকের লাস্ট অধ্যায়, ন্যায় দর্শনে অনুমান সম্পর্কে বক্তব্য। তো ন্যায় দর্শনে অনুমান সম্পর্কে বক্তব্য প্রথম প্রশ্ন দেখো, অনুমিতি শব্দের আক্ষরিক অর্থ কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ, পশ্চাৎবর্তী জ্ঞান। নেক্সট, ন্যায়মতে অনুমিতি হলো একটা প্রমা, অনুমিতি হচ্ছে প্রমা। পরামর্শজনক জ্ঞানকে ন্যায়মতে কী বলা হয়? উত্তর হবে অনুমিতি। ন্যায়মতে অনুমানে কী কী পদ থাকে? অনুমানে পক্ষ, সাধ্য এবং হেতু পদ থাকে, তিনটে পদ থাকে, মনে রাখবে, পক্ষ, সাধ্য এবং হেতু। পর্বত ধূমমান বহ্নিমান ধ্রুমত, এই অনুমানে পক্ষ পদটি হচ্ছে পর্বত, মনে রাখবে। ব্যাপ্তি কি? ব্যাপ্তি হচ্ছে ব্যাপ্য এবং ব্যাপকের সম্বন্ধকে বলেছে ব্যাপ্তি। হেতু এবং সাধ্যের সহচর্য নিয়মকে কি বলে? হেতু সাধ্যের সহচর্য নিয়মকে বলা হচ্ছে ব্যাপ্তি, মনে রাখবে। হেতু এবং সাধ্যের মধ্যে নিয়ত সমানাধিকরণের সম্পর্ককেই কিন্তু বলা হচ্ছে ব্যাপ্তি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বহ্নি এবং ধূমের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধটি হচ্ছে উপাধিযুক্ত ব্যাপ্তি। ন্যায়মতে ব্যাপ্তি হলো এক প্রকার, মনে রাখবে, সম্বন্ধ। ব্যাপ্তি কি? ব্যাপ্তি হচ্ছে এক প্রকার সম্বন্ধ। যে পদার্থের দ্বারা সাধ্যকে অনুমান করা হয় তাকে কি বলে? হেতু। সাধ্যকে অনুমান করা যায় হেতু। ব্যাপ্তিগ্রহ হলো ব্যাপ্তি লাভের জ্ঞান, মনে রাখবে। ন্যায়মতে উপাধিকতার অর্থ কি? উপাধিকতার অর্থ হচ্ছে শর্ত, উপাধিকতার অর্থ হচ্ছে শর্ত। ন্যায়মতে স্বার্থ অনুমানের অবয়ব হচ্ছে তিনটি। আচ্ছা, ন্যায়মতে পরার্থ অনুমানে কয়টি অবয়ব থাকে? পরার্থ অনুমানে পাঁচটি অবয়ব থাকে, মনে রাখবে। এবার শূন্যস্থান পূরণ দেখো, ন্যায়মতে পরার্থ অনুমানে অবয়ব কয়টি? পাঁচটি অবয়ব থাকে, পাঁচটি অবয়ব কিন্তু মুখস্থ রাখবে। প্রাচীন ন্যায়মতে ড্যাশ হলো অনুমিতির কারণ, ওতে পরামর্শ জ্ঞান হচ্ছে অনুমিতির করণ বা কারণ। ন্যায়মতে ড্যাশ হলো ব্যাপ্তি জ্ঞান, উত্তর হবে অনুমানের ভিত্তি হলো ব্যাপ্তি জ্ঞান। তো এই ছিল তোমাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। তো এই ভিডিওগুলো তোমরা অবশ্যই তোমার বন্ধুদেরকে একটু জাস্ট শেয়ার করে দাও, এখনও তোমাদের অনেকটাই টাইম আছে পড়ার জন্য, একটু তোমাদের ভিডিও বন্ধুদেরকে একটু শেয়ার করে দিতে হবে। আজকের মতো তোমাদের এইটাই লাস্ট মিনিট সাজেশন ছিল। তো তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে এই শুভকামনা জানাই। আর ইতিমধ্যে আমরা যে মডেল প্রশ্নপত্র আলোচনা করেছি, 5টা সেট নিয়ে আলোচনা করেছি, তোমাদের 200 MCQ আলোচনা করেছি, তো সেগুলো থেকে তো তোমরা অবশ্যই কাউন্ট পাবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে এই শুভকামনা জানাই। তোমরা যারা আমাদের ভিডিওগুলো সবগুলো দেখেছো, তো আজকের মতো তোমাদের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.